কবুতরপ্রেমী প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমি খন্দকার সাইদুর রহমান শুরু করতে যাচ্ছি এ সপ্তাহের কবুতরের হাটের দ্বিতীয় পর্বের ভিডিও। বন্ধুরা, আজ শুক্রবার 9 অক্টোবর 2020। আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হবে। আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিওটি একটু বড় করে তৈরি করার চেষ্টা করব এবং দিয়ে দিব সেই সাথে বেশ কিছু খামারির ফোন নাম্বার, যাতে করে আপনারা খামারিদের সাথে যোগাযোগ করে কবুতর কেনাবেচা করতে পারেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি খুবই ভালো লাগবে আপনাদের কাছে, তাই সাথেই থাকবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ধন্যবাদ সবাইকে।
মনে মনে 30টা শোক দিছে,
হ্যাঁ, এই যে এটা খালি ঠকর দেয়।
ওইটাও দেয়। এই যে
এটা কি কিং না রেইন, কোনটা?
এই মুন্ডিয়ান
মন্ডিয়ানা। সব অ্যাডাল্ট তো, রানিং না?
রানিং,
কত এটার দাম?
এটার দাম 20,000,
20,000 টাকা দাম চান, একটু দামাদামি করলে কমবো না?
দামাদামি 25,000 দাম,
ও, দাম চাইলে 25,000। আর এটা কিং, এটা কত?
এটা 12,000, ফিক্স 10,000।
12,000 টাকা। 10,000 হলে ফিক্সড বিক্রি, বিগ সাইজ কিং। আর আপনার এই কালো কিংটা কত?
কালো কিং ফিক্সড 12,000, দাম চাইলে 15,000।
12,000। এটা কত ভাই কিং? 9,000। রেড কিং 9,000। এটা
এটা বললাম
কত? 10,000। আর এই নিচেরটা
নিচের এটা 10,000,
10,000। এটা কত লালটা?
12,000,
12,000 টাকা। এই সবজি কিং
সবজি কিং 12,000 ফিক্স।
12,000 ফিক্সড। এই নিচের এটাও 10,000। জ্যাকোবিন কত? জ্যাকোবিন কত? 5। সিরাজি
এটা বাঞ্জা,
ডিম বাচ্চা করো না?
এটা যে কটা আছে বাঞ্জা,
বাঞ্জা এটি দিয়ে কি করব?
বাঞ্জা লাগে না ভাই,
ও ফোস্টারিং করে। কত এটা? কত? 4,000?
3,000, 3,000 করে
3,000 টাকা হলে নেওয়া যাবে। এটি বাঞ্জা কিং ফোস্টারিং এর জন্য।
বখারাটা 12,000।
বোখারা না, বোরামবাগ। বোরামবাগ কম্পিউটার
ও টাম্পিটার না, 12,000 টাকা। সাদাটা কি কিং না? কত এটা?
6000।
6,000। নিচের এটা কি বোখারা?
কম্পিউটার
এটাও টাম্পিটার। এটা কত?
8000।
8,000। আর এই পটারটা
7000। 7000।
7,000। বাইরের কাছে সব ফ্যান্সি আইটেম আছে, এখানে তো সব বিগ বিগ সাইজের ভালো ভালো ফ্যান্সি আইটেম আছে। এই সিরাজিটা কত? সেলিম কে
এটা সদকা দিয়ে দিব,
3,000 করলে দিয়া দিবেন?
সদকা সদকা দিয়ে দিব।
3,000 করলে দিবেন? আচ্ছা।
এইটা ছতকা কত হইলে দিবেন? এইটা ছতকা কত হইলে দিবেন? ওই মামা
এই সেলিম ভাই, এটার দাম কর না কে?
সেলিম ভাই, এটা ছতকা কোয়েন?
এটা সদকা হইলে 15,000 টাকা।
15,000 টাকা ছতকা হলো নাকি?
সদকা তো এটা দিব না, দিছে ওইটা। তাহলে সেলিম ভাইয়ের কাছে এই কবুতর আছে সব। ভাই এই আপনি সেলিম ভাইয়ের ফোন নাম্বারটা কোন?
01868 23 76 32।
01868237632। ভাই এই বাচ্চা কবুতর কত দিয়ে কিনছেন?
1500 দিচ্ছি।
1500। কিসের কি বাচ্চা এটা? কি গ্রিজেলের বাচ্চা?
গ্রিজের।
1500। ঠিক আছে। সুমন ভাইয়ের কবুতর এগুলো আজকে। বাগদাদির এটা জোড়াটা কত সুমন ভাই? 5,000। আর এই যে সবজি রেস এক্সিবিশন এটা না, এক্সিবিশনটা কত? 20,000। 20,000 টাকা দাম চাই এক্সিবিশন। আর এই মাক্সিটা, মাক্সি আছে 6,000। এই আপনার বিউটি কাহিনী কি? 3 টাকা। এগুলো সব সিঙ্গেল নর নামাদি? সব নর। এই বিউটির সিঙ্গেল নর কিরকম দাম? 4,000 টাকা পিস। জোড়া নাই? আর জোড়াও আছে, কারো লাগলে জোড়াও নেওয়া যাবে এদিকে। এটা নিচেটা কি ককা না? ককার জোড়াটা কত? 3,000।
এইটা নর না মাদি? নর। এটা
এটা মাদি, এই বড়টা মাদি, ছোট নর।
মাদিটা একটু দেখ তো ভাই।
কত এটার জোড়াটা? কত?
এই জোড়াটা 6000।
6000 টাকা জোড়া। আর এটাও কি 15,000।
আর বিউটি 15,000।
সবজি বিউটি 15,000। এটা কি কবুতর?
এটা বিউটি করজে
ক্রস, বিউটির ক্রস।
আর এক্সিবিশন করজের নর।
কত এটা?
এটা 5000 টাকা জোড়া।
5000। আজকে তো আপনার কাছে বিউটি দেখা যায় বেশি। এটা কত বিউটির জোড়াটা?
12,000 টাকা ভাই।
12,000। এক জোড়া শেখর আছে না?
হ্যাঁ,
শেখরটা কত?
এটা দাম পড়বো ভাই 4000।
4000 টাকা হলে নেওয়া যাবো শেখরটা।
একজোড়া বিগ সাইজ গিরিজেল আছে
এটা হলো গ্রিজেল। এটা কত?
6000।
6000।
ভাই নটা কত? নয় নয়।
কোন নটটা ভাইয়া? নটা 3000।
এই নিচের কালারটা বিউটি নন্নামাদি।
হ্যাঁ বিউটি মাদি 10,000, 10,000 টাকা মাদি।
কত এটা? কে এত দাম কে? 10,000 টাকা যায়।
ডাক্তারি করলে বলবো না।
তো সুমন ভাই, আপনার লোকেশনটা কোন জায়গায়?
হ্যাঁ ভাই, জামগড়া আশুলিয়া।
জামগড়া আশুলিয়া। আপনার কাছে দেখা যায় আজকে বিউটি হোমার কালেকশন ভালো আছে না? তো কারো যদি ভাই এই জাতীয় বিউটি হোমা বা ফেন্সি আইটেম লাগে, সুমন ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাই নাম্বারটা একটু বলেন, বলেন নাম্বার
আচ্ছা নাম্বার তো আছে 0960396179।
01960396179। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন সুমন ভাইয়ের কাছ থেকে। আপনার এই সবজি রেসার এটা কত দাম জোড়া?
এটা 61 টাকা সারা নটটা, 61 টাকা সারা নট, 61 কিলোমিটার থেকে সারা।
তাই নাকি?
জোড়াটা 6000 টাকা চাইছি।
রেস করানো না?
হ্যাঁ, নটটা নট মেল যেটা
61 কিলোমিটার থেকে আয়েসা পড়ছে। কত চাইছেন জোড়াটা?
6000 টাকা।
6000। আর এই কালদমের জোড়াটা কত?
না, এটা সিলভার দাম, এটা 6000 টাকা।
6000।
ওইটাই ভালো ভাই, আমার
6000 টাকা কালদম।
না আজান বলে।
কম পারবে না, বাসা প্রবলেম করতেছে দেখে মহিলারা আমি এখন
ভাই আপনার নাম কি? সিমন। আপনার এই একটু লোকেশন কোন জায়গায়?
সামার
সাভার। ফোন নাম্বারটা একটু দিয়েন।
তাহলে কিন্তু আইতাম না ভাই, দেখছি তো।
দেখি ভাই একটু আমার একটু চোখটা দেখান তো। হ্যাঁ,
৬,০০০ টাকা জোড়া
কত চাইছে দাম?
দাম তো বলতেছে ভাই 2500 জোড়া, আমি আর 200 টাকা কমাই দিতে চাইতেছি ভাই, রাগ করতেছে আমার উপর।
রাখবো রাখবো
আমি 50 টাকা লইছি আপনাকে, আপনি 50 দিচ্ছেন, আমি 50 চাই।
এলাম ভাই, 30টা টাকা গেছে ঠান্ডা খেতে ছোট ভাই হিসেবে ভাই।
এটা তো আপনি তো খাওয়ানোর কথা।
ভাই, আপনার ফোন নাম্বারটা দিয়েন।
0955 456 860।
01955 456 860। কারো যদি লাগে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। বাইরের কাছে কিন্তু ভালো কবুতর আছে, রেসের কবুতর আছে। ও ভাই এটা কি মিলি? কত এটা? কোন আপনারা কইছে 4000। মিলি হুমা 4000। এটা কি হুমা?
সবজি হোমা
সবজি হুমা। এটা কত?
এটা ভাই 3500 টাকা।
3500 টাকা। আর সবজি রেসারটা
এটা ভাই 3000।
3000। সবজি রেসার 3000। আর এখানটা গিরিজেলটা
গ্রিজেলটা 8000,
8000 টাকা জোড়া গিরিজেল। উপরের এটাও তো গিরিজেল না? এটা কত?
এটা 6000।
6000 টাকা। আর কি আছে? এই একটা বোম্বাই আছে, বোম্বাইটা কত?
বোম্বাইটা 3000, 3000।
হ্যাঁ, 3000 টাকা জোড়া বোম্বাই। আর ওই যে লক্ষাটা সাদা, সাদা লক্ষা। ও ভাই লক্ষার জোড়াটা কত দাম চান?
লক্ষা জোড়া 3500।
3500 টাকা দাম চান। আর সিরাজিরা
এটা যে জোড়াটা হলো 4000।
4000। গিরিবাসটা
গিরিবাজারে লাগিয়া পাঙ্খি, এই জোড়াটা 6000।
পাঙ্খি কত দাম চান? 6000 টাকা পাঙ্খির জোড়া। আর কি আছে? মক্ষী না? মক্ষীটা কত?
এটা 3500।
3500 টাকা। এটা আপনার না? এই বোম্বাইটা কত?
এটা 6000।
6000। লক্ষা?
লক্ষা জোড়া 2500।
আর আপনার ওই যে সোয়াচন্দন, সোয়াচন্দন
চন্দন জোড়াটা 3000।
3000 টাকা সোয়াচন্দন। আর এই বোম্বাইটা
3500।
3500 টাকা। এগুলা কি আপনার? আচ্ছা ভাই, আপনার নামটা কি বলেন তো একটু?
নাম হচ্ছে মোহাম্মদ বিল্লাল হোসেন,
বিল্লাল ভাই। হ্যাঁ, বিল্লাল ভাইয়ের ভিডিও আগেও করছি। বিল্লাল ভাই লোকেশনটা জানি কোন জায়গায়?
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন।
0181 9970 465।
0181 9970 465। ঠিক আছে, কারো লাগলে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর এই জায়গায় আছে জুয়েল ভাইয়ের কবুতর, এখানে বেশিরভাগ গ্রিজেল, তারপরে আপনার কি বলে মিলি, রেসার হোমা, এই সমস্ত পাওয়া যায়। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করেও এই সমস্ত কবুতর নিতে পারেন। এই যে এখানে অনেক মাক্সি আছে, গ্রিজেল আছে। ভাই জুয়েল ভাইয়ের ফোন নাম্বারটা একটু দিয়েন তো, আপনারটা দেন।
আমি মোবাইল চালাই।
চালান না, কই গেল জুয়েল? কি অবস্থা?
ভালো আছেন?
হ্যাঁ, আপনার এই যে বোখারা কত দাম চান?
বকরা হলো 7000 6000 ছাড়া। এ আপনি লাস্ট আসেন কে?
7000 টাকা দাম চাই, 6000 হলে বিক্রি।
এ আমি পাঠা দেবো, এত কথা বলা লাগবে না। দূরে নরলি 5000 6,500 করে আছে।
ভাই বোম্বাই কত চান?
বোম্বাই হলো 3000, 2500 হলে ছাড়িয়ে দেবো।
3000-এ 2500 হলে ছাড়বেন। নিচেরটা, এই নিচের এই বোম্বাইটা,
ওরা আপনার
নিচেরটা কত?
2000 3 35 3000 তো দিলে আমরা দেবো, 4 টাকা মাল আছে। হ্যাঁ, কোনে আমার কাছে আছে কবুতর আছে। হ্যাঁ, এরা 2500 হলে ছাড়বো।
এটা কত? এটা 2500 হলে ছাড়বেন। আপনার তো আজকে বোখারাই দেওয়া যায় বেশি। এই বোখারাটা কত?
এ বয়কাটা আপনার 5000 টাকা।
5000। এটা 5000, এটাও 5000।
আর দুই জোড়া আমার ব্যবসা
আর শেখরটা কত চান? শেখর 3500 টাকা।
3500,
আর এই সাদা কিং
সাদা কিং 10,000, 8000 হলে ছাড়বো।
8000 হলে ছাড়বেন। আপনি তো এই যে সব বোখারা, কালোটা
আর কালোটা হয়তো 5 করে হলে ছাড়বো আপনার এখানে কর।
5000 হলে ছাড়বেন। বোখারাই আছে বাইরের কাছে বেশি আজকে।
এ ভালো আছেন? আরে আল্লাহ আল্লাহ,
বন্ডিনেট আছে। এই বন্ডিনেটের পেয়ার কত? কার?
ভাই খোলা আছে, নাম্বারে টাকা পাঠান। হ্যাঁ ভাই খোলা আছে নাম্বার।
এগুলো আপনার না?
না না না, আমার এই দিকটা আছে।
তাহলে আপনি আজকে এই কবুতর আনছেন না?
হ্যাঁ, আজকে এই কবুতর আনছি।
আপনার নামটা একটু বলেন, লোকেশনটা বলেন।
আমার বাড়ি নাটোর জেলা, আহমদপুর।
আপনি কি এই নাটোর থেকে এই কবুতর নিয়ে আসেন?
নাটোর থেকে এই কবুতর নিয়ে আসে আহমদপুর।
আহমেদপুর থেকে না?
আমি ইউটিউবে আরো মাল পাঠাই। আমার মোবাইল নাম্বার 01728 94 43 43 43 43।
01728 94 43 43। আশকর আলী ভাই না?
আজকাল আলী ভাই, আমার এইটা আমার হলো ইমু নাম্বার, এইটা আমার মোবাইল নাম্বার।
হ্যাঁ, এটা এই
যে কোনো মাল হয়তো আমি খুচরা এবং পাইকারি বিক্রয় করি। বেশি বেশি মাল নিলে দাম অনেক চেপে দিয়ে দেবো।
আচ্ছা,
এই কবুতরটা চিনতে কিনা দেখেন তো।
হ্যাঁ হ্যাঁ, এটা ওই যে বন্ডিনেটের একটা পেয়ার আছে, ৯,৫০০ টাকা হলে নেওয়া যাবে। আর এই যে আপনার ভাই সাদা বোম্বাইটা
সাদা বোম্বাইটা 18,000,
18,000 টাকা, অনেক দাম না ভাই?
কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। আর এই সিরাজিটা 5,000।
সিরাজিটা 5,000,
আর আপনার এটা কিংটা
কিংটা 10,000,
10,000, গিরিজেল
6,000,
6,000, 6,000। একটা রেইন আছে। আর এই যে সবজি রেসারটা কত?
2,500,
2,500। একটা জ্যাকোবিন আছে, এটা কি নর না মাদি?
4,000,
4,000 টাকা হলে নেওয়া যাবো। আর এই নিচের রেসারটা 3,000।
এটা 3,000,
তো বাইরের কাছে এই আরো ভালো কবুতর আছে, এই যে এখানে আছে আপনার মনে হয় এক জোড়া সেই সাইজের কিং আছে, এটার দাম কত?
10,000 পড়বে।
10,000। এটা কি সিরাজি?
সিরাজি বাচ্চা
বাচ্চা সিরাজি। এই বাচ্চা সিরাজিটা কত?
এটা 3,500।
3,500। আর এক জোড়া নান আছে, নানটা কত? এটা হেলমেট, হেলমেটটা কত? 6,000। তো বাইরের কাছে আজকে মোটামুটি এই সব জাতীয় কবুতর আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। ভাই আপনার নামটা একটু বলবেন।
লিটন ভাই, হ্যাঁ, সাভার,
লিটন। লিটন ভাই লোকেশনটা কোন জায়গায়? সাভারে। আপনারা চাইলে ওনার কাছ থেকে এই সমস্ত কবুতর যদি নিতে চান, আমি ফোন নাম্বারটা দিয়ে দিতেছি। ভাই ফোন নাম্বারটা একটু বললেন।
01684 139 113।
01684 139 113। তো ভাই এই নাম্বার দিয়ে দিলাম, আপনারা যারা এই সমস্ত কবুতর পছন্দ করেন এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
রোদ লেগে।
ঠিক আছে। তো কবুতর প্রেমী প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল এই সপ্তাহের কবুতর হাটের দ্বিতীয় পর্বের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস আর বেশি বেশি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলে এই মুহূর্তে নতুন এসেছেন, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে ভবিষ্যতে এরকম আরও নতুন নতুন কবুতর হাটের আপডেট ভিডিও নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। আর বন্ধুরা আপনারা কে কোথা থেকে আজকের এই ভিডিওটি দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকের মতো আমি খন্দকার সাইদুর রহমান এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখাবো কোনো আর একটি নতুন পর্ব নিয়ে। এসে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।